সুপ্রিয় দর্শক, শুভ অপরাহ্ন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, জীবনে তিনটি জিনিস খুবই প্রয়োজনীয়: বই, বই এবং বই। বই ছাড়া ঘর, আত্মা ছাড়া শরীরের মতো। বই পোড়ানোর চেয়েও গুরুতর অপরাধ হচ্ছে বই না পড়া। বই একটি মৌমাছির মতন, যা সুন্দর মনগুলো থেকে মধু আহরণ করে পাঠকের কাছে পৌঁছে দেয়। সেই হিসেবে আমরা কিন্তু বইমেলাকে মৌচাকের সাথে তুলনা করতে পারি। দর্শক, এই মুহূর্তে আছি সেরকমই একটি মৌচাকে। দর্শক, কথা বলছি অমর একুশে বইমেলা ২০২৫ চট্টগ্রামের প্রাঙ্গণ থেকে, যা আয়োজন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং সৃজনশীল প্রকাশন। দর্শক, এই বছর এটি সংঘটিত হয়েছে M A Aziz stadium gymnasium চত্বরে। আমরা সবাই জানি অমর ভাষা শহীদদের স্মরণে এবং সম্মানার্থে আমরা বছর বছর যুগ যুগ ধরে এই বইমেলা পালন করে যাচ্ছি। এই ভাষা শহীদদের স্মরণে এবং এই বইমেলার উপলক্ষে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ আয়োজন সরাসরি অনুষ্ঠান একুশে গ্রন্থমেলা। এই অনুষ্ঠানে সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মিথিলা আফরিন থাকবো আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে। দর্শক, আমরা জানি বইমেলা লেখক, পাঠক, দর্শনার্থী, প্রকাশক সবার মিলন মেলা এবং ওদের সাথে আমরা কথা বলবো আজকে, ওনাদের মনের আশা আকাঙ্ক্ষা সবই জানতে পারবো। চলুন আমরা আজকে মেলার প্রাঙ্গণে একটু ঘুরে আসি। আমাদের আশেপাশে দেখতে পাচ্ছি ভাষাচিত্র, শব্দশৈলী, আরও আছে আমাদের পাশের স্টল বলাকা, চর্চা গ্রন্থ প্রকাশ, আইমান পাবলিকেশনস, সুকুন পাবলিশিং, সত্যায়ন প্রকাশন, জিয়া স্মৃতি পাঠাগার ইত্যাদি। দর্শক, আমরা আজকে বিভিন্ন লেখক, পাঠক, প্রকাশক এবং দর্শনার্থীদের সাথে কথা বলবো, তাদের মনের আশা, আকাঙ্ক্ষা, অনুভূতি, অভিজ্ঞতা এইসব বিষয়ে জানতে পারবো। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মিজানুর রহমান শামীম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক, উনি একজন লেখক। চলুন ওনার সাথে কথা বলি এবং ওনার বই সম্পর্কে জেনে নিই। আপনার ৪-৫টি বই এসেছে এবার, আমরা জানতে পেরেছি, সেই সম্পর্কে আমাদের কিছু জানাবেন। প্রথমে বইয়ের নাম বলবেন।
4-5টি নয়, এবার কিন্তু আমার টোটাল বইয়ের সংখ্যা হলো 35টি। তো এই এবার এসছে আমার দুটি বই, একটি হলো ফেসিবাদ গেছিবাদ, আরেকটি হলো নীতি গল্প। আর আমার যেটি সবচেয়ে বই সেটি হলো নির্বাচিত ছড়া। এখানে আমার এই বাছাই ছড়াগুলি দিয়ে এই নির্বাচিত ছড়া। এবার আরেকটি বই আসবে ছড়া সমগ্র, এটি এখনও প্রকাশ হয়নি, প্রকাশের পথে আছে। এবছর যদি না হয় আমরা চেষ্টা করছি এবছর আনার জন্য, না হলে আগামী বছর চলে আসবে আমার ছড়া সমগ্র।
আপনার প্রকাশনার বা ভান্ডার দেখে আমি ৩৫টি শুনে সত্যিই পুলকিত। আমি জানতে চাই, আপনি যে নির্বাচিত ছড়ার কথা বলছেন সেখানে কি ধরনের ছড়া আছে?
এখানে আমার যে যতগুলো ছড়ার বই আছে, হ্যাঁ, সবগুলো থেকে আমি বাছাই করে এখানে প্রায় 112টি ছড়া স্থান পেয়েছে। এই আমার বাছাইকৃত ছড়াগুলি নিয়েই নির্বাচিত ছড়া। আমার যতগুলো এ পর্যন্ত প্রকাশিত ছড়ার বই আছে তার থেকে এই ছড়াগুলো নেওয়া হয়েছে।
আচ্ছা, আর অন্যান্য যে বইগুলো আছে সেগুলোর মধ্যে দর্শকদের মধ্যে বেশি সাড়া পাচ্ছেন কোন বইগুলোর ক্ষেত্রে?
আমার বই হলো কিছু আছে ছড়ার বই। আমার একটি ছড়ার বই বাংলা একাডেমি থেকে প্রকাশ হয়েছিল, সেটি হলো নুন আনতে পান্তা ফুরোয়। আর আমার সব প্রথম ছড়ার বই ছিল সব পাঠকের দল। এই দুইটি বইই পাঠক মহলে প্রচুর সাড়া জাগিয়েছিল। তবে এই বইগুলি অনেক আগে প্রকাশিত হয়েছিল, ৮০-র দশকের শেষের দিকে এবং ৯০ দশকের প্রথম দিকে। যেমন আমার প্রথম ছড়া গ্রন্থ বেরিয়েছে ১৯৯৩ সালে এবং আমার দ্বিতীয় গ্রন্থ যেটি বাংলা একাডেমি থেকে বেরিয়েছে এটি ১৯৯৭ সালে। হ্যাঁ, আর আমি লেখালেখির পাশাপাশি আমার আরেকটি পরিচয়, আমি এখানকার একজন প্রকাশক এবং চট্টগ্রাম সৃজনশীল প্রকাশক পরিষদের আমি তিনবারের নির্বাচিত সহসভাপতি।
ও, খুবই খুবই ভালো লাগার বিষয় এটা যে আমি লেখকের পাশে প্রকাশককেও পেয়ে যাচ্ছি। আপনার প্রকাশক হিসেবে এবারের বইমেলায় নতুন কোনো অভিজ্ঞতা আছে কিনা আমাদের সাথে, দর্শকদের সাথে যদি আপনি মনের অনুভূতি প্রকাশ করতেন।
নতুন অভিজ্ঞতা হলো যে আমরা কিন্তু এই মাঠে, হ্যাঁ, গত আরও ৫টি বইমেলা করেছিলাম। গত বছর কিন্তু আমরা চলে গেছিলাম সিআরবিতে। হ্যাঁ, সিআরবিতে যাওয়ার পর আবার আমরা আমাদের আগের পুরনো জায়গায় ফিরে এসেছি। গত বছর সিআরবিতে গেলাম কি জন্য, যে আমরা গত বছর এই মাঠটি পাইনি, হ্যাঁ, আমাদেরকে এই মাঠটি দেওয়া হয়নি, ওই কারণেই আমরা এই সিআরবিতে যেতে হয়েছিল বাধ্য হয়ে। আমরা আবার ফেরত এসেছি। এই যে ধারাবাহিকতা নষ্ট হয়েছে, আমার মনে হয়েছে এই ধারাবাহিকতার কারণেই আবার একটু মেলাটা একটু স্থিমিত হয়েছে। আবার মনে হয় যে আমরা যদি এই স্থানটিকে ধরে রাখতে পারি এবং এই সুন্দর পরিবেশকে ধরে রাখতে পারি, আমাদের মেলা আগামীতে আরও সুন্দর হবে।
অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা আসলেই আশা করছি যে আমরা এই মেলার সৌন্দর্য ধরে রাখতে পারবো এবং আপনার বই এবং প্রকাশনা, লেখক জীবন সব কিছুর জন্য অভিনন্দন এবং শুভকামনা। দর্শক, কথা বলছিলাম একজন লেখকের সাথে, ওনারা মনের অভিজ্ঞতা জানাচ্ছিলেন, গত বছরের অভিজ্ঞতা, বর্তমানের অনুভূতি। আমাদের সাথে আরও একজন লেখিকা উপস্থিত হয়েছেন, আমরা ওনার সাথে কথা বলবো। এখন এই মুহূর্তে আমাদের সাথে আছেন আরেফা চৌধুরী।
উনি ওনার কাছে একটি বই দেখতে পাচ্ছি, আরেফা চৌধুরী, আপনার বই সম্পর্কে আমাদেরকে কিছু জানাবেন।
আসসালামু আলাইকুম। আজি বরিশি যেন বা বই নতুনের মায়ায়, এখানে লেখক প্রকাশক পাঠকের ছায়ায়, মধুরতার সুরে বই যেন ব্যক্তিত্বের স্বরূপ পেল। স্মরণ করছি যারা জুলাই এ মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, স্মরণ করছি ভাষা শহীদদের। আমি বিটিভিকে ধন্যবাদ জানাই, অনুষ্ঠানের জন্য কৃতজ্ঞতা জানাই সাহিত্য বিচিত্রার প্রকাশনাকে। আমার বইটির মূল হচ্ছে সমাজের বাস্তবতায় গল্পে গল্পে ইসলামী নীতিবাক্যকে তুলে আনা। পাঠক দর্শককে আহ্বান করব তারা যেন স্টলে আসেন। ৭৪-৭৫ নাম্বার স্টলে আমার বইটি পাওয়া যাচ্ছে। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
৭৪-৭৫ নাম্বার স্টল। দর্শক, ইসলামী নীতিকথার গল্প আরেফা চৌধুরী, ওনার বইটি ওইখানে পাওয়া যাচ্ছে এবং লেখাটির উদ্দেশ্য উনি বর্ণনা করলেন কি আছে ওটার মধ্যে এবং বইয়ের মাধ্যমে উনি দর্শকের কাছে, পাঠকের কাছে কি পৌঁছাতে চান, ওনার অনুভূতি এবং অভিজ্ঞতা। অনেক অনেক ধন্যবাদ আরেফা চৌধুরী, আপনার এই লেখক জীবন এবং আপনার প্রকাশনার জন্য অনেক অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ। দর্শক, চলুন আমরা এই পর্যায়ে একটু আশেপাশের স্টলগুলোতে ঘুরে দেখে আসি। আমরা এই মুহূর্তে যাচ্ছি জিয়া স্মৃতি পাঠাগার। এই খুবই আলোচিত এবং পরিচিত একটি স্টল এই মুহূর্তে দর্শকদের এবং দর্শনার্থীদের মাঝে। আমরা কথা বলবো এই মুহূর্তে। ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম সাজ্জাদ খান, আমি জিয়া স্মৃতি পাঠাগার চট্টগ্রাম কমিটির প্রচার সম্পাদক দায়িত্বে আছি।
এই মুহূর্তে আমাদের নতুন কি ধরনের বই এসেছে খুব বেশি এবং কোন বইগুলো খুব বেশি সাড়া পাচ্ছে?
আমাদের স্টলে জিয়া স্মৃতি পাঠাগারে আজকে এইমাত্র আমরা হাতে পেয়েছি সবার আগে বাংলাদেশের একজন বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার স্বপ্নদ্রষ্টা, যিনি দীর্ঘ ১৭ বছর নির্বাসিত, পালিয়ে যাওয়া স্বৈরাচারী শাসক কর্তৃক নিপীড়িত নির্যাতিত হয়ে পঙ্গুত্ব যার সারা জীবন একেবারে মানে আমরা স্বপ্ন ছেড়ে দিয়েছিলাম যে তাকে হয়তো আর আমরা দেখতে পাবো না। আমাদের বাংলাদেশের প্রাণ, আগামীর বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থার স্বপ্নদ্রষ্টা তারেক রহমানের যে নতুন বই সবার আগে বাংলাদেশ বইটি আমাদের হাতে এসেছে। আমরা যারা পাঠক আছেন এবং আপনার ক্রেতাদেরকেও আহ্বান জানাবো যাতে সবার আগে বাংলাদেশ তারেক রহমানের বইটি সংগ্রহ করে এবং সবাইকে আহ্বান থাকবে জানার আমরা নির্বিঘ্নে যাতে বইমেলায় এসে আমরা আনন্দ গণপরিবেশে বইমেলা উদযাপন করতে পারি।
অবশ্যই আমি আপনার সাথে একাত্মতা ঘোষণা করছি। আপনার বইয়ের নাম দেখা যাচ্ছে সবার আগে বাংলাদেশ। এই প্রসঙ্গে আপনাকে জিজ্ঞেস করতে চাই, সবার মুখে মুখে এখন বাংলাদেশের চর্চা, নতুন বাংলাদেশের চর্চা। এই নতুন বাংলাদেশে এই বইমেলার নতুন কোনো অনুভূতি আছে কিনা, আপনি যদি দর্শকদের সাথে অনুভূতি প্রকাশ করতেন।
হ্যাঁ, নতুন বাংলাদেশ ৩৬শে জুলাই ৫ই আগস্ট অর্থাৎ ২০২৪ সালে পালিয়ে যাওয়া স্বৈরাচারীর দুঃশাসনের কবল থেকে মুক্ত হওয়ার পর আমাদের যে স্বাধীন বাংলাদেশ নতুন ২০২৫ সালের এই বইমেলা, কারণ দীর্ঘ ১৭ বছর বাংলাদেশে যে বইমেলাগুলো হতো সেই বইমেলাতে বৈষম্য ভরপুর ছিল, সেখানে কর্তৃত্ববাদী দখলদারের রাজত্ব ছিল। আমরা মনে করি যে বর্তমান বাংলাদেশে যে বইমেলাগুলো হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামে, বিশেষ করে আমাদের জিএসসিটি পাঠাগার সহ চট্টগ্রামের জিমনেশিয়াম মাঠে যে বইমেলা হচ্ছে, এখানে বৈষম্যহীন বইমেলা হচ্ছে, আনন্দময় বইমেলা হচ্ছে, এখানে তরুণ তরুণীদের উপচে পড়া ভিড় চলছে। আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই বইমেলা উদযাপন কমিটি এবং তথা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার সাদাত হোসেন সহ সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাইকে আহ্বান জানাবো স্বতঃস্ফূর্তভাবে বইমেলাতে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার স্টলের জন্য অভিনন্দন এবং আপনি যেন সফলকাম হন, আপনার স্টলের অবতারণা যেন এখানে অনেক অনেক বেশি সফলতা পায়। অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা এগিয়ে যাচ্ছি, একটু ঘুরে দেখাচ্ছি আমাদের বর্তমান স্টলের অবস্থান, আশেপাশে যেসব স্টল আছে। আমরা কথা বলবো একজন পাঠকের সাথে। আমরা জানি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের এই বিশেষ আয়োজন, এই সরাসরি অনুষ্ঠানের যে আয়োজনটা মূলত আমাদের করা হয়েছে পাঠক, দর্শক, দর্শনার্থী, প্রকাশক, লেখক সবার মেলবন্ধন এবং সবার অনুভূতি সব কিছু জানানোর জন্য। এই জানানোর প্রেক্ষাপটে এই পর্যায়ে আমাদের সাথে উপস্থিত আছেন একজন পাঠক, তার নাম হচ্ছে সম্পূর্ণা। আমি তার সাথে কথা বলতে চাই যে এই মুহূর্তে এই বইমেলায় এসে আপনার কেমন লাগছে এবং বইমেলার নতুন কোনো অভিজ্ঞতা আপনি সঞ্চয় করেছেন। আপনার হাতে কিছু বই দেখা যাচ্ছে, সেই ব্যাপারে যদি কিছু বলতেন আমাদেরকে।
আমার এবারের বইমেলাটা অনেক ভালো লাগছে। আমি এবার একটা নতুন কিছু পেয়েছি, এরকম ছোট ছোট একটা গল্পের বই। এখানে হচ্ছে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর চিত্রকল্প আছে। আমার অনেক ভালো লেগেছে। আর অনেক সুন্দর সুন্দর মজার কতগুলো লেখা আছে যেগুলো পড়ে আমার অনেক ভালো লেগেছে। আর এটা একটা নতুন একটা বই একটা কিনেছি আমি, মানুষের মাংসের রেস্তোরাঁ। এটা হচ্ছে মোজাফফর হোসেনের। আমি জীবনে মোজাফফর হোসেনের বই পড়িনি, কিন্তু এই বইটি পড়ে মনে হলো যে একটু মানে ভৌতিক, একটু থ্রিলার, একটু একটু মানে কমেডি, অনেক সুন্দর একটা গল্প। আর অবশ্যই ক্লাসিক্স, বেসিক্যালি এটা অনেক বেসিক, মানে মানুষের প্রথম আলোতে যদি কেউ পড়ে, পত্র পড়ে বা খবরের কাগজ পড়ে, ওদের অবশ্যই এই কমেডি জিনিসটা অনেক আসবে, এই কমিক্সের জিনিসপত্রগুলো আসবে। তাই অনেক ভালো লাগছে।
পাঠক হিসেবে আপনার কি ধরনের বই পছন্দ? কোনো স্পেসিফিক জনরা, কোনো নির্দিষ্ট পছন্দ আছে কিনা?
জনরা যদি আমি বলি, আমার অনেক সায়েন্স ফিকশন ভাল লাগে, তারপর আমার কমেডি ভাল লাগে, আমার আবার ইংলিশ লিটারেচার অনেক ভাল লাগে। আমার জেন অস্টিনের প্রাইড অ্যান্ড প্রেজুডিস অনেক ভাল লাগে, কারণ ওখানে ক্যারেক্টারগুলো অনেক সুন্দর। যেমন ওখানে একটা ক্যারেক্টার আছে, মেইন ক্যারেক্টার এলিজাবেথ, ও অনেক মানে ইন্ডিপেন্ডেন্ট চিন্তা ভাবনা করে, আর ওখানে রোম্যান্সগুলো অনেক সুন্দর। আর অ্যাজ এ লিটারেচার স্টুডেন্ট আমার মনে হয় যে এই বইগুলো পড়লে মানুষের ইম্যাজিনেটিভ জিনিসপত্রগুলো অনেক ফ্লারিশ করে।
আপনি ঠিকই বলেছেন। তার মানে আপনি চরিত্রগুলোকে নিজের চোখে কল্পনার সাগরে ভাসিয়ে ফেলতে খুব পছন্দ করেন এবং সেই চরিত্রের মধ্যে নিজেকে কল্পনা করতে আরও বেশি পছন্দ করেন যে আসলে সেই চরিত্র কেমনভাবে সেই গল্পের মধ্যে ভেসে বেড়াচ্ছে। এবং আপনার যে অনুভূতির কথা বললেন, বর্তমানের এই বইমেলা, আজকে এই এবারের বইমেলার নতুন কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা?
নতুন কোনো অভিজ্ঞতা বললে আমি বলবো যে এই বইটা, কারণ এটা অনেক ছোট একটা বই, আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এরকম বই আমি জীবনেও দেখিনি। আর এখানের চিত্রকর্মগুলো আসলে খুব সুন্দর, মানে এত ছোট একটা বইতে যে এত সুন্দর সুন্দর চিত্রকর্ম থাকবে আমি ভাবতেই পারিনি।
আসলে তাহলে বলা যায় যে ছোট বা বড় সেটা বিষয় না, ভেতরে কি আছে সেটা অনেক বড় বিষয়। সেই প্রসঙ্গে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনাকেও খুব বয়সে খুব বেশি প্রবীণ মনে হচ্ছে না, কিন্তু এখনকার বর্তমান যে অবস্থায় আমরা এসে দাঁড়িয়েছি, অনেকের মধ্যে মানে বই বিমুখতা চলে এসেছে। তো আপনার মধ্যে এই বই পাঠের আগ্রহটা কিভাবে আসলো বা কিভাবে জন্ম? আপনি কি ছোটবেলা থেকেই বই পড়তেন?
আমি হচ্ছে কমিক্স বইগুলো অনেক পড়তাম। আমার অনেক ভালো লাগে যে মানে চিত্রকর্মগুলো দেখলে অনেক ভালো লাগে যে একটা মানুষ বা একটা লেখক কেমনে চিত্রকর্মের মাধ্যমে কমিক্সকে অনেক মানে ফ্লারিশ করে বা মানে এটাকে অনেক তুলতে পারে। আর মানে এটার একটা যদি আমি যে এক্সাম্পল দিই, যেমন হচ্ছে আপনার জাপানিজ অ্যানিমেগুলা, মাঙ্গাগুলা, আপনার হচ্ছে তারপর বিভিন্ন রকমের বাংলা কমিকগুলো, যেমন শাহরিয়ারের, তারপর হচ্ছে অন্তিক মাহমুদের বইগুলা, ওগুলা পড়তে অনেক মজা লাগে। আর হচ্ছে বই হচ্ছে এমন একটা জিনিস, আপনি যত পড়বেন তত আপনার চিন্তা শক্তিটা আরও মানে প্রকাশিত হয়। এটা হচ্ছে আপনার উপর, হ্যাঁ, বিকশিত হবে। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করে যে আপনি কেমন বই পড়বেন। আপনার যদি মনে হয় যে আপনার প্রেমের বই ভালো লাগে, আপনি প্রেমের বই পড়বেন। আপনার যদি ভৌতিক বই ভালো লাগে, ভৌতিক বই পড়বেন। আসলে হচ্ছে বাচ্চারা বুঝে না যে ওরা বই পড়লে যে ওদের মাথায় যে অনেক রকমের চিন্তা ভাবনা আসবে, অনেক মানে জিনিস নিয়ে ওরা চিন্তা করতে পারবে।
কিন্তু আমরা বর্তমানে শিশুদেরকে বেশিরভাগ স্ক্রিন টাইমে বেশি আসক্ত দেখতে পাই। তো আপনার বা পরিবারে যদি কোনো শিশু থাকে, তাকে আপনি কিভাবে বই পড়ার দিকে আগ্রহী বানাবেন?
আসলে হচ্ছে আমাদের পরিবারে বেশিরভাগ মানুষই বই পড়ে, মানে আমার বাবা নিজেই অনেক বই পড়ে। তো আমি চাই হচ্ছে আমার ছোটো বোন আছে, ওকে আমি চাই হচ্ছে একটু মানে ভালো ভালো বইগুলা কিনে দেওয়ার, যেন ও যেন ভালো ভালো বই পড়তে পারে, ওর যেন অনেক ভালো ভালো <clears throat> memories থাকে বই নিয়ে, যেন ও বলতে পারে যে হ্যাঁ, আমি এই বইটা পড়েছি। আর বই হচ্ছে আপনাকে অনেক নলেজেবল করে। এটা এটা আপনি নর্মাল স্ক্রিনে যা দেখবেন তাতে আপনি পাবেন না, কারণ স্ক্রিনে হচ্ছে অনেক মানে নকল জিনিসপত্র থাকে, অনেক মিস ইনফরমেশন থাকে, যেগুলো আসলে আপনার মস্তিষ্কে অনেক হ্যামার করে। এটা আসলে ঠিক না।
ক্ষতিকর প্রভাব ফেলে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে সম্পূর্ণা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি উপভোগ করুন আপনার সময়টুকু। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনার সাথে আবার পরে কথা হবে। দর্শক, আমরা কথা বলছিলাম সম্পূর্ণা একজন পাঠকের সাথে, যিনি ওনার অভিজ্ঞতা এবং অনুভূতি জানাচ্ছিলেন এই পর্যায়ে এই বই মেলাতে উনি নতুন কি পেয়েছেন এবং আসলেই আমাদের শিশুরা যেই পরিমাণ স্ক্রিন টাইমে বা অন্যান্য ক্ষতিকারক যেসব আশেপাশের যা আছে পরিবেশে সেগুলোর প্রতি খুব বেশি আসক্ত হয়ে যাচ্ছে। দর্শক, আমরা আমাদের মাঝে আরেকজন স্টল প্রতিনিধিকে পেয়েছি, পাঞ্জেরি স্টল প্রতিনিধি। আমরা কথা বলবো সুরঞ্জন আহমদ। সুরঞ্জন আহমদ, কেমন আছেন?
আছি ভালোই। Thank you ma'am.
আপনি আপনার স্টলের ব্যাপারে যদি কিছু বলতেন। পাঞ্জেরি,
হ্যাঁ, পাঞ্জেরী প্রকাশন। আমাদের হচ্ছে সবাই গাইড বই বিক্রেতা আর হচ্ছে অন্যান্য ব্যাপারগুলো একাডেমিক ফরম্যাটে আমাদের বেশি চেনে। কিন্তু উনি প্রকাশক যিনি, উনি মূলত হচ্ছে এই যে একাডেমিক ফরম্যাটটা নিয়ে আসছিল, মূলত হচ্ছে এই এরকম নন ফিকশন, ফিকশন এবং হচ্ছে সাহিত্যের ধারাটারে যাতে আরও আগায় নেওয়া যায় ওই জায়গা থেকে। তো কিন্তু ওনার গ্রো করে হচ্ছে একাডেমিক জায়গা থেকে। তো এই জায়গা থেকে হচ্ছে
আপনাদের স্টলে বর্তমানে নতুন কি কি বই এসেছে এবং কোন কোন বইয়ের ক্ষেত্রে বেশি সাড়া পাচ্ছেন দর্শকদের, দর্শনার্থীদের কাছ থেকে বা পাঠকদের কাছ থেকে?
আমাদের হচ্ছে কমিক বইয়ে একটু বেশি, আর বাচ্চাদের বই, কমিক বই, তারপর হচ্ছে ফিকশন আর নন ফিকশনের মধ্যে অনেক কিছু আছে। প্যারোস্ট্রাইকা, মস্কো মধু, শাহাব আহমেদের, তারপর হচ্ছে ইসমত চুগতাই, উর্দু থেকে ভাষান্তর করছে কাউসার আহমেদ। এরপর হচ্ছে আফ্রিকার নির্বাচিত ছোট গল্প এলহাম হোসেনের। এইগুলো।
অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছে জানতে চাই, এই যে বলা হয় যে বইমেলা বা বইয়ের কথার প্রতি আসক্তির কথা বলা হয় বা বই ছাড়া একটি ঘর, আত্মা ছাড়া শরীরের মতো, সেই ক্ষেত্রে আপনার অনুভূতি কি বা আপনার মতামত কি?
সেটা বলা যায় এক ক্ষেত্রে। বইয়ের ক্ষেত্রে ধরেন আমরা হচ্ছে আমাদের পপ কালচার আর হচ্ছে ইউরোপিয়ান কালচারগুলো, তারপর হচ্ছে আমরা খুব বেশি আমি সোশ্যাল মিডিয়ার অন্যান্য থিম কালচারের মধ্যে চলে যাচ্ছি। ওই জায়গা থেকে হচ্ছে বই কিছুটা আমাদের একটু স্থির রাখে, একদম মানে যেটা প্রশান্তি, একটা একটা যে দেশ আর মাটি, মা মাটি একটা ব্যাপার, ভাইব ফিলটা নিয়ে আসতে পারে এবং সব কিছু নিয়ে কনসার্ন হওয়ার ব্যাপারে হচ্ছে বই আমাদেরকে সহায়তা করে।
খুবই ভালো বলেছেন। আমাদের বই পড়া আমাদের চিন্তা শক্তি এবং বিবেচনাকে স্থিরতা এবং ধীরতা নিয়ে আসতে সাহায্য করে। ধন্যবাদ সুরঞ্জন আহমদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার সাথে আবারও কথা হবে। আপনার স্টলের অনেক অনেক সফলতা আশা করছি। ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম সুরঞ্জন আহমদের সাথে, তিনি একজন স্টল প্রতিনিধি পাঞ্জিরির। আমরা উনি যে কথাটা বললেন সেই ক্ষেত্রে আমরা আসলে একাত্মতা ঘোষণা করছি। আমরা এই মুহূর্তে একটু ভাষাচিত্র স্টলের যিনি প্রতিনিধি আছেন তার সাথে কথা বলবো। চলুন দর্শক, এখানে আছেন যিনি ভাইয়া, ওনার নামটা আগে জেনে নেই। আপনার নামটা ভাইয়া?
নাম জামশেদুল ফেরদৌস।
জামশেদুল ফেরদৌস। আপনার সামনে অনেক বই দেখতে পাচ্ছি, কোন বইগুলো বেশি সাড়া পাচ্ছে বা কি ধরনের বই, বা আপনার এই বছর বইমেলায় অভিজ্ঞতাটা কেমন?
পাঠকের চাহিদা হচ্ছে বিজ্ঞান বিষয়ক বইগুলোতে। আমাদের এই পর্যন্ত বিজ্ঞান বিষয়ক বইগুলো খুব ভালো গেছে। তাছাড়া আমাদের উপন্যাস, কবিতা, চলচ্চিত্র বিষয়ক, নাটক, তারপর সাংবাদিকতা, তা বিশেষ করে বলতে গেলে আমাদের কিংবদন্তি গাজী মাহরুল আনোয়ার স্যারের গান সঙ্গীত বিষয়ক একটি বই আছে, ওইটাই ভালো চাহিদা হচ্ছে আমাদের।
আচ্ছা, এখানে আর মানে কি ধরনের বই আসলে দর্শকরা বেশি পছন্দ করে, কোন বইগুলো বেশি আসলে আপনার স্টল থেকে যাচ্ছে, দর্শকরা পাঠকরা কিনতে পছন্দ করছে?
বিজ্ঞান বিষয়ক বইগুলো পাঠকদের চাহিদা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে প্যারাসাইকোলজিও যুবকরা খুব টানতেছে। তো উপন্যাস, কবিতা বলেন সবই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
গত বছর কি সিআরবিতে আপনি ছিলেন বইমেলাতে?
না, আমি চেয়ার বিজি ছিলাম না, এই বছরই প্রথম আমার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার স্টলের অনেক সফলতা কামনা করছি। আপনার এটা এইখানে দর্শকরা আসুক, পাঠকরা আসুক এবং নিজের পছন্দের বইটি খুঁজে বের করুক। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম স্টল প্রতিনিধির সাথে ভাষা চিত্রের, এবং আমরা দেখতে পেয়েছি আসলে এই বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে পাঠক, দর্শক এবং প্রকাশক, দর্শনার্থী সবার মেলবন্ধনকে তুলে ধরা, ফুটিয়ে তোলা। এবং আপনারা যারা এখনও আসার পরিকল্পনা করছেন আপনাদেরকে জানিয়ে দিই, 26 তারিখ কিন্তু এই স্টল, এই বইমেলা শেষ হতে যাচ্ছে। সুতরাং যাদের আসার পরিকল্পনা আছে, আপনার পরিবার, বন্ধু, আপনার কাছের মানুষ, তাদেরকে নিয়ে বইমেলায় চলে আসুন। বই আপনাদের আলোকিত করবে। এবং এই আমরা আজকে যে পাঠক, লেখক সবার সাথে কথা বললাম, তাদের অনুভূতি জানতে পারলাম, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি বইমেলা নিয়ে সবার যে একটা উত্তেজনা কাজ করছে। আমরা এর উত্তরোত্তর সফলতা কামনা করছি। এবং এখন শেষ মুহূর্তে আপনাদের সবার কাছে ফ্রান্স কাফকার একটা কথা বলেই শেষ করতে চাই। বলা হয় যে মানুষের মনের মধ্যে যে বরফ শীতল সমুদ্র আছে, জমাট বাঁধা সমুদ্র, সেই সমুদ্র, সেটার বরফ ভাঙার একমাত্র কুঠার হলো বই। সেই বই আমাদের আলোকিত করুক, আমাদের পরিবারকে আলোকিত করুক এবং সেই আলোকিত সমাজ নিয়ে আমরা জাতিকে এগিয়ে নিয়ে যাই। সেই শুভকামনায় আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।